আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
প্রত্যেকটা
আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই সুন্দর একটি কালেকশন, খুবই নাইস একটা ডিজাইন। মাত্র 1450 টাকা এত সুন্দর এই ড্রেসটি। চায়না লিলেন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। ব্যাকপার্টটাও সেম স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, উপরে নিচে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে। রং কস ফেব্রিক গ্যারান্টি থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। সালোয়ারটাও সেম পেন কাটিং স্টাইলের মধ্যে, চায়না লিলেন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে। কোমরে রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নাটাও বিশাল একটা ওড়না হবে, কটন ফেব্রিকের মধ্যে। ওড়নাটার মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, বিশাল একটি ওড়না। আশা করি যে কোনো রুচিশীল কাস্টমারদের অবশ্যই পছন্দ হবে। এত সুন্দর এই ড্রেসটি মাত্র 1450 টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার লিখে এবং কি সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে ইনবক্স।